মুখে হাত বলতে পারবে না যে হাজি ইয়াসিন ভাই কোনো নেতা কর্মী এবং কোনো নেতা কর্মীর পরিবারের প্রতি উনি অন্যায় করেছে বা ওনারা জেলে গেছে আর ওনাদের খোঁজ খবর নাই এটা কোনো ছাত্র দলের নেতা কর্মী বলতে পারবে না জনাব তাহারেক রহমান বলে যে আমি থেকে আমরা আমার থেকে দেশ বড় আমার থেকে দল বড় আমার দল থেকে দেশ বড় তাহলে আমাদের দাবি হচ্ছে গত সতেরো বছর যে বট বৃক্ষের ছায়া হয়ে আমাদেরকে হাজি ইয়াসিন মা ছায়া দিয়ে রাখছে পুরো কুমিল্লা ছয় আসনের প্রত্যেকটা না তাহলে আজকে কেন সেই বট বৃক্ষকে উপরে ফেলা হচ্ছে আমরা তো চাই এই বট বৃক্ষকে না ফেলে বটবৃক্ষকে আমাদের ছায়া তুলে রাখুক আমরা সবাই আশ্রয় নেই এই বটবৃক্ষের বৃক্ষের ছায়া তোলে কোনো বছরে আমি বলতে পারবো না ও কত রাত বাসায় ছিল ও ম্যাক্সিমাম টাইমই বাহিরে ছিল কারণ পলাতক ব্যবস্থায় থাকতে হতো পুলিশ আসতো র্যাব আসতো বিডিও টিভি আসতো আমার বাসায় কন্টিনিউ আসতো আমার বাচ্চারা পর্যন্ত এই জন্য প্রচুর নির্যাতিত হয়েছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমার হাজব্যান্ড কি পরিমাণ নির্যাতিত হয়েছে আওয়ামী লীগ সরকারের ফ্যাসিস্ট সরকারের হাতেও আমার হাজব্যান্ড অনেকবার নির্যাতিত হয়েছে অনেকবার হসপিটালাইজড হয়েছে আর গত সতেরো সালে সে সতেরো বছর যাবৎ সে তিনবার কারাবরণ করেছে চোদ্দো সালে সে চোদ্দ সালে ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সে জেলে জেল খাটছে তখন হাজি ইয়াসিন ভাই আমাদের পরিবারের পাশে ছিল এবং প্রত্যেকটা মামলা প্রত্যেকটা মামলা থেকে শুরু করে ওর পিসিতে টাকা দেওয়া ওর মেডিকেল দেখা সব কিছুতে হাজি ইয়াসিন ভাই সাপোর্ট করেছে যখন ওকে কোর্টে আনত তখন আমি জিজ্ঞেস করতাম যে ভাই ওকে তো কোর্টে আনতেছে কি করব বলতো যে বোন টেনশন করো না আমার উকিল আছে তুমি টেনশন করো না যখন আঠারো সালে খালেদা জিয়াকে অ্যারেস্ট করা হয় এর দুই দিন আগে আমার হাজব্যান্ডকেও অ্যারেস্ট করা হয় তখন আমরা সবাই অনেক ভয় পাইছি যে খালেদা জিয়াকে অ্যারেস্ট করে ফেলতেছে এর আগে আমার হাজব্যান্ডকে অ্যারেস্ট করে ফেলছে তো আমার হাজব্যান্ডকে হয়তো গুম করে ফেলবে কিন্তু হাজি ইয়াসিন ভাই এবং ওনার প্রতিনিধিরা আমাকে অনেক সাহস দিয়েছে আমি ওনার প্রতিনিধি একজন আছে সাজ্জাদ ভাই সাব শাস ভাইকে আমি ফোন নিলে ভাইয়া হাসা দিত বলতো যে ভাবি টেনশান করেন না আমি আছি আমরা আছি কোনো টেনশন করবেন না ভাইয়া ভাইয়া আমি ফোন দিতাম ভাইয়া ওরে তো রিমান্ড ঘোষণা করছে ভাইয়া বলতো যে ভাবি টেনশন করেন না আমরা আছি ভাইয়া ওর নামে তো মামলা আরেকটা লাগাই দিছে ভাইয়া ভাইয়ারা বলতো বা ওনার প্রতিনিধি আরেকজন আছে কাসার ভাই কাসার ভাই বলতো যে টেনশন করেন না ভাবি আমরা আসি কোনো সমস্যা হবে না আমাদের উকিল থাকবে আমি উকিলকে ফোন দেওয়ার আগে ওনারা সবাই উকিলকে ফোন নিয়ে কোর্টে হাজির রাখত আমি কাউকে সাথে কন্টাক্ট করার আগে ওনারা সবাই হাজির থাকতো যে না ছাত্রদলের কর্মীরা আসতেছে আমরা সবাই পাশে আছি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ এভাবে প্রতিটা সেক্টরে প্রতিটা সেক্টরে আমি জানি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে হাজি আসিন ভাই কোনো নেতাকর্মী এবং কোনো নেতাকর্মীর পরিবারের প্রতি উনি অন্যায় করেছে বা ওনারা জেলে গেছে আর ওনাদের খোঁজখবর নেয় নাই এটা কোনো ছাত্রদলের দলের নেতাকর্মী বলতে পারবে না